হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমার মাসির বাড়ি যাচ্ছি কুমারটুলি। তো কুমারটুলিতে যেখানে ঠাকুর বানায় সেখানেই আমার মাসির বাড়ি। তো চলো তোমাদেরকে সবটাই আজকে দেখাবো ঘুরে। এই যে মেট্রোতে লাইন দিয়েছি টিকিটের, প্রচুর লাইন পড়েছে আজকে। টিকিট কাটা হয়ে গেছে। আমি, মা, ছেলে, মেয়ে সবাই যাচ্ছি। তো চলো তোমাদেরকে সবটাই আজকে দেখাবো।
বাই। চল, ঠিক জায়গায় বেরিয়েছি। ও বাপ রে বাপ, চল। তাহলে তো ঠিক গেট দিয়েই বেরিয়েছি বলো। ওই যে মন্দিরটা, এটা হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন। এবার এই দিক দিয়ে কুমারটুলি যায়, ওই গলিটা দিয়ে কুমারটুলি যাই বাবা।
আমি গাড়ি ঘোড়া নেই এখানে, এখন তাড়াতাড়ি যাই।
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, তাড়াতাড়ি আসি, তাই তো চল যা চল যা।
না চলো, এটা দেওঘরের আশ্রম, এখানে সবাই দীক্ষা নেয়। এটা হচ্ছে দেওঘরের আশ্রম, এই এত বড়টা। আমরা গিয়েছিলাম না দেওঘরে, এই এত বড়টা আশ্রম, আশ্রম আশ্রম, সেই আমরা দেওঘর গেলাম না।
একটুখানি ফোনটা দে তো আমাকে।
দেখো এখানে সব কি সুন্দর সুন্দর পুরনো বাড়ি, সব পুরনো বাড়ি। এই রাস্তায় মা আমাদের কালী পুজোর রাতে, মানে কালী পুজোর আগের দিন ঠাকুর আনতে এই রাস্তা, পুরো রাস্তা গাড়ি গাড়ি।
না না, এটা ওই রাস্তা না।
সেই দুর্গা পুজোর সময় কড়াইশুঁটি ভাজা খেয়েছিলাম, আবার খাচ্ছি। কুমারটুলি মানেই এইগুলো হেব্বি খেতে লাগে, তেল ছাড়া কিন্তু।
দেখো ফ্রেন্ড, এই যে কুমারটুলি চলে এসেছি। এই সরস্বতী ঠাকুরটা দেখো কত বড়। আর বেশি দিন নেই পুজোর। আজকে এসেছিলাম মাসির বাড়ি, তো কুমারটুলিতেই আমার মাসি থাকে। দেখো ফ্রেন্ড কত ঠাকুর।
এইদিকে আসো।
এটা পুরোটাই রাস্তার ওপরে, ভেতরে তো অনেক আছে।
ফ্রেন্ড দেখো কি বিশাল বড় প্রতিমা, দারুণ, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো ও এটাও দেখো, দেখো এটাও মুখটা খুব সুন্দর। ছবি নিয়ে
দেখ সব ঠাকুর ভেঙে গেল।
এগুলো
পুরো রং হচ্ছে।
তুমি দাঁড়া একটু সামনে গিয়ে, সাইজ দেখ কোথায়।
ক ফুট আছে দাদা এটা? পনেরো, পনেরো ফুট। তো পনেরো ফুট ঠাকুর দেখিয়ে দিলাম ফ্রেন্ড, দেখো।
চলো মন্দির দেখো, পুরো মন্দিরের ওপর দিয়ে গাছ বেরিয়ে গেছে।
কয়েকশো বছর আগেকার।
কত বছর আগে তাও
কয়েকশো কয়েকশো বলছে,
হ্যাঁ, মন্দিরটা খোলা হয় না? খোলা হয় মন্দির?
খোলা হয় নিশ্চয়।
তালা বন্ধ।
এটার কথা শুনেছি, দেখলাম প্রথম এসে। এটার কথা শুনেছি খুব।
দেখেছ?
আমরাও কোনোদিন দেখিনি, প্রথম।
এটা শুনে।
এটা বালেশ্বর শিব টেম্পল, এটা কলকাতা হেরিটেজ, এটা গ্রেড ওয়ান।
তো এই চলে এসেছি মাসির বাড়িতে। এই যে এটা আমার মাসির মেয়ে।
আমরা চলে আসছি দিদার বাড়ি।
তো মাসিকে দেখাচ্ছি না, মাসির খুবই শরীর খারাপ, মাসিকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া হয়েছে, তো আমরা সেই মুহূর্তে চলে গেছি। তো ফ্রেন্ড দেখো তোমরা, এটা আমার মাসির বাড়ি। তো মাসি এখন নেই, এটা আমার দিদি, ঠিক আছে? এইটুখানিই তোমাদেরকে দেখালাম। তো ফ্রেন্ড দেখো, এই যে যাওয়ার পথে বাড়ি যাচ্ছি, মানে আমরা ফিরে যাচ্ছি, সেই যাওয়ার পথে এই যে এই যে ছেলের কাণ্ড দেখো, মেট্রোর মধ্যে একা একা কী করছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।